সেম একই, এটাও সেই এক গোলক ধাঁধা। জানি না ভয়েসটা কিরকম লাগছে, কিন্তু একটার পর একটা ঢুকছি। যে থাকবি কি এগোবি? তো এখানটা কি জন্য এটা করা, যেটা কোনো পুজো আজা হতে পারে, আমার তো মনে হচ্ছে এটা জল পাস করার জায়গা। একটা শিবলিঙ্গ লিঙ্গ থাকলে না বুঝতে পারি জায়গাটা পুজো হচ্ছে। তো দেখে দিকটা একটা পুরো ঘুরলাম, একবার দেখা ক্যামেরাটা। সব কটা ঘর একদম সেম টু সেম, নতুন করে কিচ্ছু দেখানোর নেই। তো যা যাক এদিকটা নতুন কিছু পাই কিনা। আর দু হাজার ঘর বলেছিল, তো ভুল বলেনি। অনেক লং এরিয়া, প্রচুর বড় প্লেস, ঘুরতে ঘুরতে পা ব্যথা হবে। তো মেন যে এন্ট্রি, মেন রাস্তা যেটা, সেটা দিয়ে এসে আমরা ঠিক ডান দিকটাতে একটা ছোট দরজা রয়েছে। তো আমরা এই জায়গাটায় দেখবো যে এখানটায় কি রয়েছে। আস্তে আস্তে। তো দরজাটা আমার প্রায় বুকের সমান। তো দেখা যাক কি আছে। বাপরে, মনে হচ্ছে গুহায় প্রবেশ করছি, কিছুই নেই, সেম টু সেম। তো ডান দিক থেকে ঢুকলাম আর বাঁ দিকে বেরিয়ে গেলাম। তো আমরা মেন প্রথমে এসে যে ছাদে উঠেছিলাম, সেই ছাদ থেকে ডান সাইড ওই ঘরটায় কি আছে দেখি। নিচেটা তো সবই এক দেখলাম, তো দেখা যাক, দেখতে থাকো। এখানেও এসে সেই সেম গোলকধাঁধা ঘর, আর কিচ্ছু এখানে নেই। তো এদিকটা দেখো, এখান থেকে জাস্ট বাইরেটা দেখা যাচ্ছে, আর অন্যগুলো থেকে বাইরেটা দেখা যাচ্ছে না। তো আর এখানে ছিল ডি টাওয়ার ব্লকের তালাতাল ঘর। আর এটা হচ্ছে আসাম শিবসাগর থেকে তিন কিলোমিটার থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে। তো এখানে বলেছে দু হাজার প্লাস ঘর আছে। আর এটা সতেরোশো একান্ন সাল থেকে উনসত্তর সালের মধ্যে এটা গড়া হয়েছে। তো আমরা video শ্যুট করেছি, আর দু হাজার ঘর তো তুলতে পারিনি, তো যতটা চেষ্টা করেছি দেখাবার। তো কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর লাইক শেয়ার তো আছেই।